এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আট ইঞ্চি টবের মধ্যে রয়েছে এই পেয়ারা গাছটি। কত ফল এসেছে দেখুন। এটা কিন্তু গ্রাফটিংয়ের এটা গাছ নয়, এটা ডাল থেকে কলম করা। আমি কলম করিনি, নার্সারি থেকেই নিয়ে আসা। আর দেখুন কত সুন্দর হয়েছে, পাতাগুলো কিন্তু সবুজ সতেজ আছে। এই মুহূর্তে যে আমি রিপোর্ট করব এর মাটি কিন্তু আলাদা হবে, আর নার্সারি থেকে নিয়ে এসে গাছ নিয়ে এসে বসাবো তার মাটি কিন্তু আলাদা হবে। দেখুন একটা পাতা পোড়া নেই, কিচ্ছু নেই। আপনারাও নিজেরাও বাড়িতে এইভাবে করতে পারবেন। আমার পদ্ধতিটা দেখুন, পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন। আর এই দেখুন, এই যে লিকুইডটা, এই লিকুইডটা তৈরি করতে আমার সময় লেগেছে তিন মাস। এর কি কি উপকারিতা আছে, কি জন্য এটা গাছে দেব, সেটা আমি আপনাদেরকে পুরোটা দেখাবো, আপনারা দেখুন। আর এই যে পেয়ারা গাছগুলো যে রয়েছে, পাতা পোড়া নেই। দেখুন অনেকে নার্সারি থেকে গাছ নিয়ে এসে পাতা পুড়ে যায়, গাছ বাড়তে চায় না, সেটা নিয়ে মানে আমি বলবো যে কিভাবে করলে আপনারা এই সমস্যাগুলো পড়বেন না। কি কীটনাশক দেবো, কি ফাঙ্গিসাইড দেবো, কি খাবার দেবো, সবটা বলবো। একটু শুধু ধৈর্য ধরে আপনাদেরকে কিন্তু দেখাতে হবে। দেখুন তো একটা গাছেও কিন্তু পাতা পোড়া নেই। আমরা যে কোনো গাছকে করতে গেলে আমাদেরকে কিন্তু একটু ধৈর্য রাখতেই হবে, না হলে কিন্তু হবে না। আর বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এই টব থেকে গাছটাকে বার করে নেব। দেখুন মাটিটা যেন এরকম শুকনো থাকে একদম, দিয়ে একটা আমি প্যারাপিটের নিচেতে একটুখানি ঠুকে এটাকে বার করে নিচ্ছি। বা অনেক সময় গাছটাকে ধরে একটু যদি টবটা ধার দিয়ে একটু হালকা হালকা করে ঠোকা হয় তাহলেও বেরিয়ে আসে, কিন্তু টেনে হিঁচড়ে গাছকে বার করবেন না। এই দেখুন কত শিকড় হয়েছে, দেখুন দেখুন, তাহলে ও যার জন্যই জায়গা পাচ্ছে না, পেস পাচ্ছে না বলে বলেই এই অবস্থা। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। পেয়ারা গাছটা রিপোর্ট করব আগেই বলেছি। আর এই দেখুন, এইটা হচ্ছে গ্রো ব্যাগ, আমি নিজে হাতে তৈরি করেছি। একটু বড়ই তেই বসাবো, পুরোটা মাটি দেব না, হাফ মাটি দিয়ে এটাকে বসাবো। আমার অলরেডি এটা নিয়ে ভিডিও ছাড়া আছে, কিভাবে গ্রো ব্যাগ তৈরি করবেন সেটা আপনারা দেখে নিতে পারেন। আর এই যে মাটিটা রয়েছে, মাটিটার মধ্যে কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট মাটি দিয়েছি, ফর্টি পার্সেন্ট গোবর সার দিয়েছি, একটুখানি ফসফেট দিয়েছি। আপনারা একটুখানি নিমখোল দিয়ে নেবেন। আমি নিমখোল দিইনি, তার কারণ এর আগেও আমি বলেছি আমার উঠোনেতে একটি নিম গাছ রয়েছে, সেই পাতা সিদ্ধ করে সেই জলটা আমি কিন্তু ঢেলে নেব। আর কিন্তু এর মধ্যে বন্ধুরা আমি কিছু দেব না। আর এই মুহূর্তে আমি গোবর সারটা বেশি নিয়েছি, তার কারণ হচ্ছে শেকড়গুলো অনেক শক্তিশালী হয়ে গেছে, ওরা অনেক কিছু সহ্য করতে পারবে, তাই কিন্তু আমি এতটা গোবর সার নিয়েছি। এর মধ্যে মাটিটা আস্তে আস্তে ঢুকিয়ে নেবো, ঢুকিয়ে নিয়ে তারপরে বসাবো। আপনাদেরকে একদম মানে দেখাচ্ছি লাইভ, যে আপনারা দেখুন কিভাবে আপনারা গাছ বসাবেন।
আর এটার মধ্যে দেওয়ার কারণ হচ্ছে, আর দেখুন এই যে দেখালাম যে ঢেলা ঢেলাগুলো, অবশ্যই এটা নিয়ে চিন্তা করবেন না, একটু ঢেলা থাকা কিন্তু ভালো, তাহলে শেকড়টা বৃদ্ধি হতে ভালো হয়, বাতাস চলাচলটা করতে পারে। অনেকে চেলে নেন, চাললে কি হয় মাটিটা না খুব কামড়ে খেয়ে যায়, যার জন্য আমার মনে হয় একটু গাছ করতে গেলে ঢেলা ঢেলা থাকাই ভালো। এই এতে হবে না, একটা কিছু লাগবে, একটু খুচখুচ করে এত সময় নিলে তো সম্ভব নয়, সংসারে তো ধরুন আরও কাজ আছে। দেখি একটা বাটি নিয়ে এসে আমি এটার মধ্যে ভরবো। তাহলে আপনারা এইভাবে দেবেন। এতে কিন্তু আমি কোনো ফাঙ্গিসাইডও মেশাইনি, আপনাদের আগেই দেখালাম, ওই লিকুইডটা দেবো। দেখুন হলো না, একটা বাটি নিয়ে এলাম, এই দেখুন, হ্যাঁ একটু বেশি করে মাটি ভরে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারাও করবেন। আর নার্সারি থেকে গাছ নিয়ে এসে আপনারা এখনও গাছ নিয়ে আসতে পারেন। কি করবেন বলুন তো, আমি যে গামলাটা দেখতে পাচ্ছেন এরম কোনো জায়গার মধ্যে গাছগুলোকে রেখে একটু মাটি দিয়ে রেখে দেবেন। জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে গাছগুলোকে রিপোর্ট করবেন, তাহলে দেখবেন গাছগুলো সুন্দর থাকবে, কারণ বর্ষাটা তখন ঢুকে যাবে, তাহলে গাছগুলো কোনো সমস্যা হবে না। তখনকার গাছ করতে গেলে মাটিটা তৈরি করতে হবে আপনার, যে সেভেন্টি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার। আপনি এইট্টি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট গোবর সারও দিয়ে বসাবেন, একটু ফাঙ্গিসাইড দেবেন, একটু রুট হরমোন দিয়ে গাছটাকে বসাবেন। এই দেখুন গাছটাকে আমি বসিয়েছি, অনেকটা ফাঁকা রয়েছে, আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি যে ফাঁকাটা রাখবো, কারণ পরবর্তী ক্ষেত্রে আমি যখন এটা শেকড় আরও ইয়ে হয়ে যাবে মাটি দেবো, যতক্ষণ না নিচে দিয়ে শেকড় বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমি গাছটা এর থেকে রিপোর্ট করব না, তখন ফলের ক্যারেটে বা থার্মোকলের ইয়েগুলোতে দিয়ে দেবো। এই দেখুন এইভাবে আপনারা দেবেন, আর মাটিগুলো দিয়ে সাইড থেকে ভালো করে চেপে চেপে ঢুকিয়ে দেবেন। আর নার্সারি থেকে গাছ নিয়ে এসে কিন্তু সঙ্গে সঙ্গে গাছগুলোকে আপনারা বসাবেন না, কিছুদিন রেখে দেবেন। আর এখন বলবো রিপোর্ট করবেন না, কারণ আমি বাধ্য হলাম এটা রিপোর্ট করতে। খুব সমস্যা হচ্ছে, বারবার ছাদে এসে জল দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। আর এ থেকে যদি আমরা একটা দুটো পেয়ারা কীরকম খেতে হবে সেটা নিতে চাই, তাহলে আমাকে যার জন্য বাধ্য রাখ। কিন্তু একটা জিনিস দেখেছেন, একটা শেকড় কাটেনি এবং মাটিটাকেও খোঁচায়নি। আপনারা যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে এইভাবে যদি রিপোর্ট করেন কিন্তু কোনো সমস্যা হবে না, গরমেই করুন, শীতেই করুন, বর্ষায় করুন, কোনো সমস্যা হবে না। আর নিচের দিকে ডালগুলো আমি কেটে দিলাম, দেখলেন, আপনারাও কেটে দেবেন, নিচেটা ফাঁকা রাখবেন, আলো বাতাস রোদ ঢুকতে সুবিধে হবে। আর আমি যেভাবে চেপে চেপে দিচ্ছি সেইভাবে দেবেন। নার্সারির গাছগুলোতে দেখেছেন যখন আমরা নিয়ে আসি ওদের মাটিটা শক্ত মতো থাকে, এঁটেল মাটির মতো। তা আমরা নিয়ে এসে যদি সঙ্গে সঙ্গে গোবর সার অনেকটা দিয়ে বসাতে যাই তাহলে কি হবে, সূক্ষ্ম সূক্ষ্ম শেকড় তো, আর গোবর সার কিন্তু জল ধরে রাখে, তখন ওই শেকড়গুলো পচে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পাতা হলুদ হবে, পাতা ধার দিয়ে পুড়ে যাবে। আর আমাদের এই গোবর সারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব রয়েছে। আমি যে এতটা গোবর সার দিলাম, আর এখানে আমার খাবার দিতে আর লাগবে না, আমি বর্ষার আগে হালকা করে এটায় খাবার দেবো, এখন কিন্তু তার আগে দেবো না, হালকা করে দেবো, কিন্তু এখন কোনো খাবার লাগবে না, কারণ অনেকটা গোবর সার দেওয়া আছে, এই গোবর সার থেকেটাই যথেষ্ট, আর কিছু দিতে লাগবে না। আর এই মুহূর্তে ওষুধ বলতে কীটনাশক বলতে আমি অর্গানিক দেবো। আমার কাছে কাটাপ্পা আছে, সুপার সোনাটা আছে, এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেবো, ফাঙ্গিসাইড একবার দেবো। আর ফলগুলো বাড়ার জন্য আমি কিন্তু এখানে ভিটামিন স্প্রে করব। হুম, আর এই দেখুন এই যে লিকুইড, এটা হচ্ছে আমার তিন মাস লেগেছে তৈরি করতে, সেটাই বলছি। এটা হচ্ছে শেকড়টাকে বৃদ্ধি করে, এর অনেক উপকারী ইয়ে, এবং আমাদের ছাদ বাগানে খরচা কম হবে। এটা নিয়ে আমি পরে বিস্তারিত ভিডিও নিয়ে আসছি, সেটা আপনারা দেখবেন। আমি জিরো জিরো পঞ্চাশও স্প্রে করব, তাহলে পটাশিয়ামের ঘাটতিটা এতে হবে না, তাহলে ফলগুলো ভালো হবে। আর এগুলো গ্যাপে গ্যাপে আমরা দেব। নার্সারি থেকে গাছ এনে আপনারা কিন্তু তিন চার রকম ওষুধ রাখবেন। পেয়ারা গাছের নিচের দিকে দেখবেন বেশিরভাগই কালো হয়ে যায়, অনেক রকম পোকা থাকে, তা সেইগুলো আপনাদের একটু খেয়াল করতে হবে বন্ধুরা। দিয়ে ওষুধগুলো দেবেন, ছোট ছোট চার পাঁচটা ওষুধ এনে রাখবেন না, কুড়ি পঁচিশ টাকার একটা একতারা অ্যাডমেয়ার আছে, রুগার আছে, সুপার সোনাটা আছে, এরকম কিন্তু আপনারা এরকম দিয়ে রাখবেন বন্ধুরা। তাহলে দেখবেন গাছের কিন্তু কোনো সমস্যা হবে না। একবার ফাঙ্গিসাইড দিলেন, একবার ভিটামিন দিলেন, বা গ্রোথ হওয়ার জন্য মিরাকুলান দিতে পারেন, এগুলো দেবেন, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। আর বেশি খাবার দেবো খাবার দেবো করলে কিন্তু হবে না, গাছ তাতে হিতে বিপরীত হবে। এই জন্যই আপনাদের বারবার বলছি। আর গোবর সারের মধ্যে আমাদের কিন্তু অনেক উপাদান রয়েছে বন্ধুরা। এই যে জিনিসগুলো দেখালাম, ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি সে আমি অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। সবাই এই গরমে সাবধানে থাকবেন, বেশি করে জল খাবেন। আর আমার এই ছোট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিতে ভালো ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।